তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে সিমেন্ট এক্সপায়ারি ডেট। এখানে দেখুন ডেট দেওয়া আছে, এখানে ডি থাকবে বস্তার গায়ে, এখানে দেখুন ডি লেখা আছে, এখানে ডাব্লু মানে উইক, এখানে ডি মানে ডে বা কোন দিনে আপনার সিমেন্টটা তৈরি হচ্ছে। এবং সিমেন্ট আমাদের কনস্ট্রাকশানের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই উপাদানটা ছাড়া আমাদের বাড়ি ঘর বা বিভিন্ন যে কনস্ট্রাকশান আছে সেটা প্রায় বলতে গেলে অচলই। তো যাই হোক, আমরা আজকে সিমেন্ট নিয়ে আলোচনা করব। বাড়িঘর তৈরি করার আগে অবশ্যই সিমেন্টটা কি ভালো আছে, আপনি যে সিমেন্টটা আনছেন সেই সিমেন্টটা যে ভালো দিচ্ছে নাকি সেটাকে কিন্তু আপনাকেই যাচাই করতে হবে। কেউ বলে দেবে না যে এটা খারাপ বা এটা একদম সঠিক সিমেন্ট বা সঠিক কোম্পানির সিমেন্ট, যে কোম্পানির আপনি কিনছেন সিমেন্টটা সেটা আদৌ সঠিক কোম্পানির বা কি কি দেখে আপনি বুঝবেন যে আপনি সিমেন্টটা ঠিকঠাক নিচ্ছেন। তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখুন, তাহলে বিষয়টা সম্বন্ধে আশা করি ভালো মতন একটা ধারণা পেয়ে যাবেন। প্রথমে আসা যাক ব্র্যান্ড নেম। ব্র্যান্ড নেমের ক্ষেত্রে মানে যে কোম্পানি আপনি সিমেন্ট কিনবেন সেই সিমেন্টের নামটা ভালো মতন দেখে নেবেন। নামটা তো অবশ্যই দেখবেন, তার সঙ্গে স্পেলিংটাও দেখবেন। যেমন UltraTech, Ambuja cement, S S C cement, এই সিমেন্টের যে স্পেলিংগুলো হয়, অরিজিনাল যে সিমেন্ট আপনি কিনবেন সেই সিমেন্টের স্পেলিংটা দেখবেন এবং তার সাথে দেখবেন লোগো। লোগো কিছুটা চেঞ্জ হয়ে যেতে পারে বা বিশেষত যেটা ভুল করে মানে মানুষের চোখে চোখে বিভ্রান্ত করে সেটা হচ্ছে স্পেলিং। যেমন আলট্রাটেক এখানে লেখা আছে, লাস্টে কিন্তু এইচটা উঠিয়ে দেবে, ঠিক আছে। আম্বুজা এখানে যে লেখা আছে এখানে ভি দিয়ে দেবে, বি এর জায়গায় ভি দিয়ে দেবে। তো এরকমভাবে স্পেলিংগুলো মিস্টেক করে এবং লোগো কিছু ক্ষেত্রে চেঞ্জ করে দিতে পারে যে যাতে আপনাদের চোখে ধরা না পড়ে। তো এরকমভাবে ডুপ্লিসিটি করে সিমেন্টের ক্ষেত্রে। তো তো আমাদের প্রথম পয়েন্টটা যেটা হচ্ছে ব্র্যান্ড নেম অবশ্যই দেখবেন, তার সাথে লোগোটাও দেখবেন। তারপর সেকেন্ড পয়েন্ট আমরা রেখেছি হচ্ছে
I S I mark,
is মার্কটা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সিমেন্টের ক্ষেত্রে। আপনি যে কোম্পানিরই সিমেন্ট কেনুন সেই সিমেন্টের গায়ে এই যে Mark যেটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সেই মার্কটা অবশ্যই থাকতে হবে।
I S I.
তো সেই কোম্পানির অবশ্যই সিমেন্ট কিনবেন যেই কোম্পানির আপনি আইএস মার্কটা দেখতে পারবেন, ঠিক আছে। এরপরে আমরা যেই পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা যে সিমেন্ট কিনছি, যে সিমেন্ট কিনছি তার বিভিন্ন টাইপের সিমেন্ট থাকে। তো সেই টাইপ কোন টাইপের সিমেন্ট আমরা কোথায় ইউজ করব সেটা আমাদের জানতে হবে, ঠিক আছে। তাহলে টাইপ অফ সিমেন্ট, তো টাইপ অফ সিমেন্ট আমরা তিন প্রকার আছে এখানে, ওপিসি, পিপিসি এবং পিএসসি। তো এই সিমেন্টগুলো কোথায় কখন ইউজ করব সেটা আমরা নেক্সট অন্য ভিডিওতে আলোচনা করব। তো তিনটে টাইপ সেটা আমরা জানলাম, ঠিক আছে। এই টাইপগুলোও কিন্তু লেখা থাকবে। আপনি কোন টাইপের যে সিমেন্টটা আনছেন সেটা আপনি দেখে নেবেন, যে যেই সিমেন্টটা আপনি ইউজ করবেন যেই কনস্ট্রাকশানে, তো সেই টাইপের সিমেন্টের নামটা আপনার অবশ্যই জানতে হবে এবং যেই সিমেন্টটা আপনি কিনছেন সেখানে লেখা থাকবে, তো সেই সেগুলো আপনাকে যাচাই করে নিতে হবে। তো এখানে দেখুন এই সিমেন্টের ক্ষেত্রে, এসএসসি সিমেন্টের ক্ষেত্রে এইখানে লেখা আছে এটা পিসিসি সিমেন্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এটা পিসিসি সিমেন্ট, পিসিসি সিমেন্ট, ঠিক আছে। পিসিসি সিমেন্টের ফুল ফর্ম যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন পোর্টল্যান্ড প্রজনন সিমেন্ট। তো এই সিমেন্টের যে বিভিন্ন টাইপ সেটা নিয়ে আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আমি যখন আলোচনা করব এই লিঙ্ক আমি নিচে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে অবশ্যই দিয়ে দেবো এবং লাস্টে আমি যদি পারি এই লিঙ্কটা অ্যাটাচ করে দেবো, আর এখানে আই বাটনও দিয়ে দেওয়ার চেষ্টা করব যদি আমি এই এই টাইপ অফ সিমেন্টের বিভিন্ন ইউজের সম্বন্ধে আমরা যদি আলোচনা করি। তো এই ভিডিওতে আমরা এই বিষয়টা আলোচনা করছি না, নেক্সট অন্য সময় যখন এই ভিডিও নিয়ে আলোচনা করব অবশ্যই এই ভিডিও নিয়ে আলোচনা করতে হবে, তখন আমরা এই লিঙ্কটা আমি নিচে ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এই ভিডিওটা পেয়ে যাবেন। এছাড়া আপনি এই যে আইএস মার্কটা যেটা অবশ্যই দেখবেন, এছাড়া আইএস কোডটাও কিন্তু আপনাদের বস্তার গায়ে লেখা থাকবে। এখানে দেখুন আইএস কোডটাও বস্তার গায়ে লেখা আছে এবং সার্টিফিকেশানে যে নাম্বারটা সেটাও এখানে লেখা আছে। এগুলো সমস্ত কিছু আপনাদের দেখে নিতে হবে। এই বস্তার গায়ে যেমন লেখা আছে I S one four eight nine, এই is code অনুযায়ী এই সিমেন্টটা তৈরি হয়েছে। সুতরাং অন্য যে যেই বস্তায় কিনবেন না কেন সেই আইএস কোডটা অবশ্যই লেখা থাকবে। এরপরে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোয়ান্টিটি, আর হচ্ছে নো হুক সিম্বল, আর হচ্ছে ম্যানুফ্যাকচারিং ডেট। এই তিনটে নিয়ে আলোচনা করব। তার মধ্যে কিন্তু এইটা খুব এক্সপায়ারি যে ডেটটা আমরা বলে থাকি সেটা হচ্ছে এই সাত নম্বর পয়েন্টটা খুব ভাইটাল পয়েন্ট। প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হুক। এইখানে লেখা আছে নো হুক সিম্বল। এই যে আপনি এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাও নো হুক সিম্বল। বস্তার গায়ে এই সিম্বলটাও থাকবে। কারণটা হচ্ছে বস্তার গায়ে কখনো হুক মারা উচিত নয়। অনেকে গাড়ির আনলোড করতে গিয়ে এই হুকটা ইউজ করে, তো সেই ক্ষেত্রে ইউজ করা উচিত নয়। তার কারণ হচ্ছে কারণ হচ্ছে আপনারা জানেন সবাই যে বস্তার গায়ে যদি আমরা হুক হুক মেরে থাকি সেটা ফুটো হয়ে যাবে এবং বাতাসের যে জলীয় বাষ্প থাকে সেটা সিমেন্টের সংস্পর্শে আসলে সেই সিমেন্টটা জমাট বেঁধে যাবে এবং শক্ত শক্ত হয়ে যাবে এবং আমাদের কনস্ট্রাকশানের ক্ষেত্রে তা খুবই ক্ষতিকারক, মানে সিমেন্টটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তার ফলে সেই সিমেন্টের যে শক্তি বা যে স্ট্রেংথ যে থাকবে সেটা অনেকটাই কমে যাবে। এখানে কোয়ান্টিটি সিমেন্ট সাধারণত পঞ্চাশ কেজির হয়ে থাকে, এছাড়া কুড়ি কেজি তিরিশ কেজিরও সিমেন্ট পাওয়া যায়, কিন্তু ম্যাক্সিমাম সবাই যেটা যেটা দেখবেন আপনারা দোকানে গেলে সেটা পঞ্চাশ কেজি আপনি পাবেন। এইখানেও আপনি দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশ কেজি লেখা আছে, এখানেও পঞ্চাশ কেজি লেখা আছে, দেখতে পাচ্ছেন। তো সিমেন্টের ব্যাগে সাধারণত বেশিরভাগ আপনি পঞ্চাশ কেজি পাবেন, এছাড়াও কুড়ি কেজি তিরিশ কেজি পাওয়া যায়, ঠিক আছে। এবার আসা যাক এক্সপায়ারি ডেট। সাধারণত এক্সপায়ারি ডেট লেখা থাকে না, তার পরিবর্তে সিমেন্টের গায়ে ম্যানুফ্যাকচারিং যে লেখাটা সেটা লেখা থাকে। তো প্রথমে আমরা আসছি সিমেন্টের যে আমরা তৈরি হয়েছে সেই সিমেন্ট তৈরি হওয়ার পর তিন মাসের মধ্যেই সেই সিমেন্টটা ইউজ করা খুবই দরকার এবং সেটা কনস্ট্রাকশানে কাজে লাগানো যেতে পারে। তারপরে আস্তে আস্তে সিমেন্টের স্ট্রেংথটা অনেকটাই কমে যায়। তো চেষ্টা করবেন যে আপনি যেই সিমেন্টটা আনবেন সেটা তিন মাসের মধ্যেই যাতে হয় সেই সিমেন্টটা। এবার এখানে আপনি দেখুন এই সিমেন্টের বস্তা যে আমি পিকচারগুলো এনেছি, যেটা আমরা ইউজ করেছি, এখানে দেখুন লেখা আছে এটা pcc সিমেন্ট, আমরা আগেই বললাম, আইএস কোডটাও দেওয়া আছে এখানে, এগুলো ফলো করতে হবে। আর এটা কি বেস্ট সিমেন্ট সেটাও আমার এখানে লেখা আছে, ফ্লাই অ্যাশ বেস্ট সিমেন্ট, সেটা কোথায় লেখা থাকবে এইখানে আপনি দেখুন লেখা আছে। তো এগুলো আপনাদের যে আপনাদের সিমেন্টের যে কোয়ালিটিগুলো সেগুলো সব কিছু থাকবে। এবার pcc সিমেন্ট, এবার এখানে অন্য লেখাও থাকতে পারে, এখানে যেহেতু পিপিসি সিমেন্ট আমরা ব্যবহার করছি, তো এই এটা টাইপ, ঠিক আছে, সিমেন্টের টাইপ, এটা আমরা আগের ভিডিওতে বললাম, এই টাইপগুলো নিয়ে আলোচনা করব। এবার যেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ডেট, এক্সপায়ারি ডেট। এখানে দেখুন ডেট দেওয়া আছে, এখানে ডি থাকবে বস্তার গায়ে, এখানে দেখুন ডি লেখা আছে, এখানে ডাব্লু মানে উইক, এখানে ডি মানে ডে বা কোন দিনে আপনার সিমেন্টটা তৈরি হচ্ছে, এবং এখানে মান্থ লেখা আছে, আর এখানে ওয়াই মানে ওয়াই মানে ইয়ার। তো এই বস্তার এইখানে দেখুন সাইডে আমি এটা তুলতে পারিনি, তো এইটা এখানে লেখা আছে। এখানে দেখুন, এবার এখানে দেখুন বাইশ লেখা আছে, এখানে একুশ লেখা আছে, এখানে পাঁচ লেখা আছে, এবং যে সালে এটা ম্যানুফ্যাকচারিং হয়েছে সেই সালটা দেওয়া আছে। তো এখানে বুঝতে পারবেন এখানে আপনার হচ্ছে দিন বা ডে, ডে, এখানে হচ্ছে উইক বা সপ্তাহ, আর এখানে হচ্ছে আপনার মান্থ বা মাস, আর এখানে ইয়ার বা বছর। এরকমভাবে আপনার ডেটগুলো মেনশন করা থাকবে। তো এই ডেটগুলো দেখে আপনাকে বুঝতে হবে যে এটা কবে এই সিমেন্টটা তৈরি হয়েছে এবং আপনার সিমেন্টের ডেটটা যে তিন মাসের মধ্যে যে যাতে আপনার সিমেন্টটা ইউজ করেন সেটা আপনি এই ব্যাগের এই ডেট থেকে আপনি বুঝতে পারবেন। এবার আপনারা দেখুন যে সিমেন্টের যে স্ট্রেংথ সেটা কোন মাসে কত পার্সেন্ট মতন কমে যায় সেটা আপনি এখানে দেখিয়েছি। দেখুন এক মাসের মধ্যে আপনি মানে প্রথম যখন আপনার সিমেন্টটা তৈরি হয়েছে সেটি সিমেন্ট তিরিশ দিনের মধ্যে আপনার টেন পার্সেন্ট মতন তার মানে স্ট্রেংথটা কমে যায়, ঠিক আছে। এবার দেখুন তারপরে কি বলেছে, সিমেন্টটা যখন তৈরি হয়েছে সেই তৈরি সময় থেকে তিন মাসের মধ্যে তার স্ট্রেংথটা কমে যায় টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট মতন। তারপর তিন থেকে ছ মাসের মধ্যে তার স্ট্রেংথ কমে যায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট মতন, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মতন তার স্ট্রেংথ কমে যায় বা সিমেন্টের স্ট্রেংথ কমে যায়। সুতরাং আপনারা বুঝতেই পারছেন সিমেন্ট যত তাড়াতাড়ি আপনি ইউজ করতে পারবেন বা আপনি যখন সিমেন্টটা তৈরি হয়েছে, যেই ডেটে তৈরি হয়েছে, যত কম ডেটের মধ্যে আপনি ইউজ করবেন, অবশ্যই এক মাসের মধ্যে করার চেষ্টা করবেন, আর না হলে কুড়ি তিন মাসের মধ্যেই আপনি সেই সিমেন্টটাকে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ভালো হয়। তো আপনারা এখান থেকে বুঝতে পারছেন যে স্ট্রেংথ কীভাবে কমতে থাকে কোন মাসের মধ্যে। তো আশা করি এই জায়গাটা আপনার ক্লিয়ার হয়ে গেছে। এবার শেষ এবং লাস্ট পয়েন্ট হচ্ছে স্টোর। স্টোরেজের উপরেও কিন্তু সিমেন্টটা অনেকটা নির্ভর করে যে সিমেন্টটা কত তাড়াতাড়ি নষ্ট হবে কি কতটা সেফ রাখা যেতে পারে, সেটা আপনার বাড়িতেই হোক আর মানে যখন আপনি আপনার বাড়িতে রাখবেন সেই জায়গাটাই হোক, আর আপনার যেখান থেকে আনছেন, যেই বিল্ডার্স থেকে আনছেন বা যেখান থেকে আনছেন সেখানে যেন ঠিকঠাক মতন প্রসেসে আপনার সিমেন্টটা থাকে সেটাও আপনাদের দেখতে হবে, যাতে কম তাড়াতাড়িতে সিমেন্টটা নষ্ট হয়, মানে তাড়াতাড়ি মানে সিমেন্টটা যেন ভালো থাকে এবং সেই ব্যবস্থা আপনাকে করতে হবে। সেটা কিভাবে করতে হবে সেটা দেখুন। প্রথমত আপনার ফ্লোর থেকে, এই যে ফ্লোরটা যে আছে এই ফ্লোর থেকে আপনার সিমেন্টের যে হাইটটা সেটা কিন্তু অবশ্যই একটু বেশি হাইটে আপনাকে রাখতে হবে। কারণটা হচ্ছে এইখানে যে আপনার আর্দ্রতা থাকে, মাটিতে যে আর্দ্রতা ভাব থাকে বা একটু ভেজা ভেজা ভাব থাকে, সেটা যাতে যাতে এই সিমেন্টের ব্যাগে কোনো বা সিমেন্ট যাতে কোনো রকমভাবে অ্যাবজর্ব না করতে পারে, সেই জায়গাটা আপনাকে খেয়াল রাখতে হবে। সুতরাং সেটা আপনার ঠিকঠাক রাখতে হলে এই সিমেন্টের থেকে বা আপনার গ্রাউন্ডের থেকে আপনাকে সিমেন্টের হাইট একটু বাড়িয়ে রাখতে হবে, যাতে আপনার সিমেন্টটা কোনো রকমভাবে আর্দ্র জায়গা না থাকে। এবার প্রথমত এইটা গেল। দ্বিতীয়ত আপনার যে স্টোরে রাখবেন, আপনি যে স্টোরে রাখবেন সেই স্টোরে অবশ্যই কোনো জানলা না থাকাই ভালো। জানলা থাকবে না, জানলা থাকবে না, ভেন্টিলেটারও থাকবে না, শুধু একটা মাত্র ওপেনিং মানে বা দরজা থাকবে, যেখান থেকে আপনি সিমেন্টটা বার করবেন এবং ঢোকাবেন, সেই একটাই দরজা থাকবে, আর বাদ বাকি কোনো ভেন্টিলেটার বা জানলা থাকবে না। তাতে আপনার সিমেন্টটা অনেক ভালো থাকবে। কারণ হচ্ছে বাতাসে যতটা যতটা আর্দ্রতা সিমেন্টের সংস্পর্শে না আসে সেই দিকটা আপনাকে ভাবতে হবে। বাতাসের যে আর্দ্রতা আছে সেটা ভেন্টিলেটর থেকেও আসতে পারে, জানলা থেকেও আসতে পারে। সুতরাং এই জায়গাটা আপনাকে ফলো করতে হবে, তাতে আপনার সিমেন্টটা আরও বেশি স্ট্রেংথ বা মজবুত অবস্থায় থাকবে। তো যখন আপনি সিমেন্ট কিনবেন তখন তার স্টোরেজটা যেন এরকম থাকে, তাহলে আপনি সেই জায়গাটা থেকে আপনি সিমেন্টটা কিনবেন, তাহলে সিমেন্টটা আরও ভালো পাবেন। সেই সিমেন্টটা যদি এক মাস আগে কিনে থাকে, এরকম খোলামেলায় জায়গা যদি রাখে, তাহলে সেই সিমেন্টটার স্ট্রেংথ কিন্তু আরও কমে যাবে যদি খোলামেলায় রাখে এক মাসের মধ্যে হলেও। যদি সেই সিমেন্টটাই এক মাসের সিমেন্টটা যদি আপনি বদ্ধ জায়গায় এরকম মানে ঠিকঠাক মেনটেন করে যদি রাখেন, সেই সিমেন্টের স্ট্রেংথটা অনেক ভালো থাকবে। তো সেই সব জায়গা থেকেই আপনি সিমেন্টটা নেবেন, ঠিক আছে? তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি সিমেন্ট কেনার আগে কোন কোন বিষয়গুলো আপনাদের ভালো মতন দেখতে হবে বা মেনে চলতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you. আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। টাটা।